ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন, সেই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর? অনেকদিন পর আইছেন।
অনেকদিন পর আপনার নুরানি চেহারাটা দেখলাম।
হাই।
আমাকে দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ, দেখা যাইতেছে। আজকে কি অপশন নেই?
তাহলে বিশুদ্ধ।
হ্যালো।
হ্যাঁ, আজকে বললেন কেন?
কথা আটকাইতেছে, মারাত্মকভাবে কথা আটকাইতেছে আপনি।
নেটে মনে সমস্যা। এটা আমাদের সমস্যা নাকি আপনারটাই সমস্যা বুঝতেছে না কিছু। এখন ক্লিয়ার?
আমি তো ওয়াইফাই চালাইতেছি, আমার সমস্যা হবে কোথায়?
হ্যাঁ, আমার গরিব মানুষ, আমাদের কম দামি ফোন তো, আমাদের এই সমস্যা হতে পারে।
<chuckles>
তো কেমন আছেন হুজুর?
আছি আলহামদুলিল্লাহ, এই খাই দাই ঘুমাই।
এখন অপশন এখন কি বাড়িতে বাসায় আছে?
এখনো বাসায়।
আপনি তো সুন্দর হয়ে গেছেন আগের চেয়ে।
কি কয়, আগের তে আরো কালো হইছি মিয়া, সুন্দর তো না, সুন্দর তো আগে আছিলাম, কালো হয়ে গেছি।
আমার কাছে লাগতেছে যখন আপনি রুমে শুয়ে আছেন, ওই যে মাদ্রাসার রুমে।
আরে না, এইটা আমার নিজস্ব রুম, নিজস্ব রুম এটা আমার।
তো বিয়া শাদী করতেছেন নাকি? ভাবি কবে আনবেন? একা একা থাকতেছেন মিয়া।
এই যে আইনা ফেলবো ইনশাআল্লাহ, চাকরি হলে চলবো।
বাড়ির সবাই কেমন আছে?
সবাই আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আব্বু আম্মু হজে যাইবো ইনশাআল্লাহ।
দেখো, এখন অনেকদিন পরে দেখলাম, অনেকদিন ধরে কথাবার্তা হয় না।
হ্যাঁ, আমিও তো চিন্তা করি অনেকদিন কথা টথা কয় না, তো ফোন টোন দেই না, ব্যস্ত থাকবেন, পোলাপান পড়ান, আমি তো সারাদিনই ব্যস্ত। আপনিও ব্যস্ত থাকবেন দেখে আমিও ফোন টোন দেই না।
ও, কথাবার্তা করে তো ভালো লাগে বুঝছেন। ওই বল খেলার কথাগুলো খুব মিস করি বুঝছেন, শুক্রবার দিন এই দিনগুলোর কথা খুব মিস করি।
হ্যাঁ। হ্যাঁ। কে কি এখন কি খেলা হয় না?
অনেকরকম ভাবে খেলা থেকে মন উঠে গেছে বুঝছেন, এরকম ভাবে খেলাধুলা হয় না।
হুম। মুন্সিগঞ্জ তো অনেক বড় বড় মাঠ আছে।
মাঠ আছে ঠিক আছে, কিন্তু এখান থেকে ওই সুযোগ সুবিধা নাই, আর হচ্ছে
ও।
এরকমই না, পরিস্থিতি নাই বুঝছেন। আর নিজের থেকে খেলা থেকে আস্তে আস্তে যেন উইটা গেতেছে বুঝছেন, এই জন্য আর করি না।
ও। আমার আমি তো এনার্জি আছে এখন আমার শরীরে।
ক্লাবে ভর্তি হয়ে যান আপনি, কম বয়স তো কমই আছে।
ক্লাবে ভর্তি হইলে হইব না।
ফোন কি আমার দিছে না আপনার দিছে?
আমারে দিছে, এক মিনিট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবা?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। পায়া তোর নাম্বারটা কত আঙ্কেল this, তুই তোর আম্মুরে না হইলে তোর দ্বারে দেন যাবে, তানজিলের দ্বারে দিলে তানজিলে ধরে না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার সাথে আমি পরে কথা কমু তাহলে, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এতক্ষণ যারা যারা লাইভে ছিলেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।